ভাই সামনেই দুর্গাপূজা চলে এসছে, আর সিনচ্যান কতদিন ধরে আমাকে বলছে মামা দোকানে নিয়ে চলো, মামা কাপড় কিনবো, মামা জামা কিনবো। তো ভাই সিনচ্যানের জামা কাপড় কিনে দেওয়ার সময় চলে এসছে, কিন্তু ভাই এগুলো কি, এগুলো কি দেখছি আমি? ও শিট, ও ভাই, ও মাই গড, আমাদের বাড়িতে এগুলো কি? ও বাপরে, এগুলো এলো কি করে? এগুলো তো ভাই জুরাসিক পার্ক থেকে এসছে। ও মাই গড, না না, কিছু একটা তো গন্ডগোল হয়েছে। দাঁড়াও দাঁড়াও, আমি সিনচ্যানকে কল করি। হ্যালো ভাগনা, এই আমাদের বাড়িতে কি রে এগুলো?
ওরে বাঁচালো রে মামা, ওরে বাঁচালো মামা, মুঝে বাঁচালো মামা, আমি খাটের তলায় লুকাই রয়েছি মামা, আমার বাঁচাও, বাড়ি আসো।
ওরে ভাই সিনচ্যান খাটের নিচে লুকাইছে ভাই। ও মাই গড, তাহলে ভাই ডগি আর ভোলা কি করছে? ও মাই গড, ডগি আর ভোলাকে ভাই এই শিম্পাঞ্জিগুলো খেয়ে নিল না তো? ও শিট ভাই, সামনে দুর্গাপূজা ভাই, আর ভাই এই সময় ভাই এরকম অঘটন না ভাই। আরে বাপরে, এখানে তো পুলিশের গাড়ি। ও মাই গড, তার মানে ভাই পুলিশ, ও মাই গড, পুলিশ কি আমাকে মারছে? ও শিট ভাই, পুলিশ কি ভাবছে আমি এগুলোকে জায়গা দিয়েছি? ভাই এগুলো তো জুরাসিক পার্ক থেকে এসছে। ও মাই গড ভাই, না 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 না, ভিতরে গিয়ে দেখতে হবে কেসটা কি, ভিতরে গিয়ে কেসটা। ও মাই গড, বাপরে, আমার সুইমিং পুলে আজকে হেগে মেগে কি যে করবে। ও ও শিট ভাই, ও ভাই কুমির আইছে। ও শিট ভাই, কুমিরও আইছে। দাঁড়া কুমির তোরে খাইতেছি, দাঁড়া তোরে খাইতেছি আজকে, তোরে যদি না খাইছিলে লে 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 লে। ওরে বাপরে, আবার কেমন করে ভাই, আমারই তো ভয় লাগে। ও বাপরে, এখানে বন দপ্তর থেকে পুলিশ আইছে। আরে তুমি আমারও মারো কে, এগুলো মারো
ফ্র্যাঙ্কলিন অ্যানিমেলস মারবি না, ফ্র্যাঙ্কলিন তুই অ্যানিমেলস মারবি না, ফ্র্যাঙ্কলিন কোনো অ্যানিমেলস যেন না মরে। অ অ অ অ ফ্র্যাঙ্কলিন,
ভাই, আমার সুইমিং পুল। ও ভাই এটা কি, ওইটা কি? ও মাই গড, নিচে এটা কি? ও শিট ভাই, ও ভাই আমি গুলি করছি লাগছে না, ওর গায়ে একটাও লাগছে না। ও ভাই এটা কি ভাই বুলেট প্রুফ নাকি, কিসের জন্য ভাই লাগছে না? আর ভাই সিনচেন কোথায়? ভাগনাকে তাড়াতাড়ি দেখতে হবে। আমার ভাগনা তো অনেক মুশকিলে, ওর তো মাথা ঘুরে গেছে। এ যা অ্যানিমেলস ভাই আমাদের জুরাসিক পার্ক থেকে এসছে ভাই। সিনচেন আয় ভাগনা, ভাগনা তোর কি হয়েছে? ভাগনা তোর তো গা থরথর থরথর করে কাঁপছে।
জুরাসিক পার্ক থেকে এগুলো বেরিয়ে গেছে, তুই মারবি না।
ও ভাই এই পুলিশটা যা বললো ভাই, জুরাসিক পার্ক থেকে মনে হচ্ছে এইগুলো জাল ছিঁড়ে বেরিয়ে গেছে, নেট ছিঁড়ে বেরিয়ে গেছে, আমাদের বাড়িতে এসছে। ভাই ভাগনা, ভাগনা রে, এ আর আমাদের ইয়ে কই, আমাদের ডগি কই, ভোলা কই ভাগনা?
মামা আমি বেহুশ হয়ে গেছি মামা, মামা তুমি মন্ত্র পড়ো নালে আমি বাসম না মামা। যাক মামা তুমি আমার বাঁচাইলা, এইবারের মতো তো বাঁচাইলা, কিন্তু মামা এই গরিলা মরিলা আইছে মামা, ওরা খালি আমাকে বাড়িতে কেন আসে মামা? আমি ভয়ে মুইটা দিছি, বিছানার খাটের নিচে আমি মুইতে দিছি জানো মামা।
ছি ছি ছি, তুই কি বলবো ভাগনা। চল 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 চল, পুলিশের কাছে চল, পুলিশের কাছে গিয়ে আমাদের খবর দিতে হবে যে আমাদের বাড়িতে। কিন্তু এটা কি হলো, এটা কি হলো ভাগনা? ও শিট ভাগনা, নাম নাম নাম, নামতে হবে আমাদের, নামতে হবে ভাগনা। ডুবে যাস না, ডুবে যাস না। কিন্তু ভাগনা, ভাগনা ওঠ ওঠ। আরে ভাগনা, আরে তোকে এখন টেনে ওঠাতে হবে। এই তো যাক, কিন্তু আমি ভাই, ও শিট ভাই, এইখানে এই গাড়িটাই ভাই আমি, কিন্তু ভাগনা আমি তো আর বেরোতে পারছি না। ভাগনা আমাকে কুমিরে টেনেছে, ভাগনা আমাকে টান, ভাগনা আমাকে বাঁচা, ভাগনা আমাকে কুমিরে টেনেছে, ভাগনা উ উ
মামা, মামা বাইর হও মামা, আমার ভয় লাগে মামা, তাড়াতাড়ি বাইর হও।
ভাগনা আমাকে আরেকটু হলে কুমিরে খাইয়ে নিছিল। তুই তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ, এই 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 বদমাইশগুলোকে খেদাতে হবে। তুই তাড়াতাড়ি চাপ, আমাদের পুলিশের স্টেশনে যেতে হবে। আর পুলিশের ওখানে, ও বাপরে বাপরে, ও ভাগনা আমাদের গায়ে যদি একবার একটা পাড়া দিয়ে দেয় তাহলে আমরা শেষ ভাগনা। কিন্তু এইদিকে তো পুলিশের গাড়ি, ও মাই গড, আমরা তো ওই দিক দিয়ে বেরোতে পারবো না, এই পিছন দিক দিয়ে বেরোতে হবে। ভাগনা তুই টাইট করে ধর ভাগনা, শক্ত করে ধর। এই তো, এই তো আমরা বেরিয়ে গেছি। চল চল, আমরা আর এক মুহূর্ত দেরি করবো না। পুলিশ কি খবর দিগা যে আমাদের বাড়িতে এরকম দানব আইছে। এই দানবগুলা বদমাইশগুলা আমার সুইমিং পুলে একবারে হাইট গে মুইতা পটি কইরা ব্যাং কি করছে। দাঁড়া দাঁড়া, আমি এখান থেকে একটাকে মারি, একটাকে আমি রকেট লঞ্চার চালাই। লে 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 দিছি ভাগনা, দেখ মরবে, দেখ দেখ দেখ। ও মাপরে, ও মাপরে, মরলো না কে ভাগনা? দাঁড়া আরেকটা মারি, পজিশন মতো পুঙায় দিমু, পুঙায়। আ আ আ আ আ আ ভাগনা দেখ দেখ দেখ, গেছে গেছে। কিন্তু ভাগনা এত অ্যানিমেলস যে আমি মারতেছি, ও বাপরে দেখ পুলিশ চলে আইছে। ভাগনা এত অ্যানিমেলস মারা ঠিক না। চ চ চ চ চ, পুলিশকে খবর দিয়ে পুলিশ আইসে ধরে নিয়ে বন দপ্তরে আবার ছেড়ে দিব। বন দপ্তরের মনে হচ্ছে জাল ছিঁড়ে গেছে। এই দেখ এয়ারপোর্টের সামনে যে জালগুলো দেখতে পাইতেছিস না, এই দেখ এই নেটগুলা, এরকম তো নেট আমাদের জুরাসিক পার্কে রয়েছে। এই নেটগুলো মনে হয় ছিঁড়া এগুলো বাইরে চলে আইছে। কিন্তু তোরা বাইরেবি বাইরেবি, আমাকে বাড়িতে কেন আসবি? তোরা অন্য জায়গায় আয়, এই তো পুলিশ স্টেশনে আয়। ও পুলিশ অফিসার, পুলিশ অফিসার, আমাদের এই ঝন্টু বাবু কই, ঝন্টু বাবু কই?
জুরাসিক পার্কে জাল ছিঁড়ে গেছে, ওখানে গেছে। আর প্রীতমদের বাড়িতে বহুত বড় হামলা করেছে এই অ্যানিমেলস গুলো, তাই প্রীতমদের ওখানে এক টিম গেছে।
জুরাসিক পার্কে জাল ছিঁড়ে গেছে সেটা তো বুঝলাম, কিন্তু প্রীতমদের বাড়িতে এত লোক পাঠানোর কি দরকার ছিল? হ্যাঁ, তাহলে আমাদের বাড়িতে কিছু লোক পাঠাতে। আমাদের বাড়িতে কমা কমা কয়েকটা পুলিশ পাঠিয়েছো তোমরা, তার জন্য আমাদের বাড়ি থেকে এই বদমাইশগুলো বেরোচ্ছে না। আমার সুইমিং পুল একদম হাগু করে গন্ধ করে দিছে। আমাদের বাড়িতে শুধু এই বদমাইশ গরিলাও ঢুকে নাই, গরিলার সঙ্গে সঙ্গে আরো ইয়ে ঢুকছে ব্যাং, মাগর মাছ, মাগর মাছগুলো আমি কাটতে খামু। ব্যাং দাঁড়াও দাঁড়াও ভাগনা, এবার দেখ আমি কি করি। ওই দেখ, ওই দেখ আরেকটা বদমাইশ, চল ওই বদমাইশটাকে মারে আসি।
মামা আমাদেরকে যদি উৎপাত করে তাহলে আমরা মারে দেবো। তোমার কাছে তো রকেট লঞ্চার আছে, আমার কাছে প্লাস্টিকের বন্দুক আছে। মামা প্লাস্টিকের বন্দুক দিয়ে কাম হইব মামা?
এর জন্য সবাই কমেন্টে পাগল লেখে তোকে। প্লাস্টিকের বন্দুক দিয়ে কাজ হয় কোনোদিন? হ্যাঁ, প্লাস্টিকের বন্দুক দেখালে এই গরিলা মরিলা এরা যাবে কোনোদিন? হ্যাঁ, দেখ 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 কিরকম করছে, দেখ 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 দেখ, ওই দেখ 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 ভাগনা দেখ, ও শিট ভাই, ভাগনা ভাগনা দেখ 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 দেখ। আরে ভাগনা তুইও তো মরে গেছিস আমার বন্দুকের গুলিতে। মন্ত্র পড়, মন্ত্র পড়, এই তো এই তো উঠে গেছিস, তাড়াতাড়ি মন্ত্র পড়বি বুঝলি। আরে এই দেখ বদমাইশ পুলিশিয়া চলে আইছে, দেখলি বদমাইশ পুলিশ চলে আইছে, তাড়াতাড়ি ওঠ ভাগনা, তাড়াতাড়ি ওঠ। এই দেখ পুলিশে গুলি চালাইতেছে, ইস্তিরে পুলিশে গুলি চালাইতেছে ভাগনা, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আমার তো বুলেট প্রুফ বডি, তোর তো আর বুলেট প্রুফ না, তোর লাগলে তুই মরে যাবে পারস ভাগনা, তাড়াতাড়ি ওঠ ইস্তিরে। ভাগনা উঠোস না কেন, উঠোস না কেন? হ্যাঁ তোর কিন্তু কান মূল্যে দিমু একবারে। এই তো যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পুলিশ অফিসারটার গুতে দিমু, গাড়ি দিয়ে একদম সারের মতন গুতে দিমু। লে লে, আরে ভাই পারলাম না ভাইগনা, আমি কোনো মতে মিস ফায়ারিং হয়ে গেল। তো সেই যাই হোক, চল ভাইগনা আমরা এবার মাইরে দিমু। চ বাড়িতে চ, বাড়ি যায় গরিলা মরিলা যেই কটা আছে সব কটা রকেট লঞ্চার দিয়ে আজকে খামু। আজকে তো আর একদিন কি আমার একদিন রে, পাইছি পাইছি আজকে, সেই দিন পাইছি আজকে। দাঁড়া ভাইগনা, প্রথমে আমি এই পুলিশের গাড়িটারে উড়াইতে হইব, কিন্তু ভাই আমি কোন জায়গায় চাপ দিলাম ভাই? দাঁড়া দাঁড়া ভাইগনা, আমি দাঁড়া প্রথমে এই পুলিশের গাড়িটাকে আগে উড়াই, রকেট লঞ্চার দিয়ে এই পুলিশের গাড়িটাকে না উড়াইলে কাজ হইব না। নে ভাইগনা উড়াই দিছি। এবার ওই দেখ ওই দেখ আরেকটা বদমাশ পুলিশ চলে আইছে, দেখ আমাকে মারবার। ভাইগনা তুই তাড়াতাড়ি ওঠ না ব্যাং, তুই উঠ পারস না কেন? তুই ঢেবা ঢেবা চোখ করে খালি তাকায় তাকায় দেখোস ব্যাং, আমার তো এর জন্য ভাল লাগে না তোর জন্য। ব্যাং তুই ঢেবা ঢেবা চোখ হয়েছে তোর, তুই খালি তাকায় তাকায় ঢেবা ঢেবা চোখ দিয়ে দেখোস ব্যাং। তুই আমার গাড়িতে ঠিক মতো টাইমে উঠলে কিন্তু আমি টাইমিং এ পৌঁছাইবার পারি, তুই সেটা করস না।
মামা আমি ঘর থেকে আমার স্কুল ব্যাগ থেকে প্লাস্টিকের বন্দুক নিয়ে আসুম, তাহলে কিন্তু ওরা ভয় পাই যাবো। প্লাস্টিকের বন্দুক দিয়ে এমন এমন করে দেখাই দিব গো। মামা মামা আ মামা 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 গো, তুমি রকেট লঞ্চার চালাও, তুমি কি বন্দুক চালাইতেছো ব্যাং? মামা তোমার এই বন্দুকের থেকে আমার প্লাস্টিকের বন্দুক অনেক ভালো। মামা মামা এটা আরেকটা, ওরে বাপরে মামা, ও মামা।
থাম থাম ভাগনা, কান্দিস না, কান্দিস না ভাগনা, কান্দিস না তুই, দাঁড়া এগো এগো আমার, দাঁড়া দাঁড়া, প্রথমে এই বদমাইশটারে খেদাই, এই বদমাইশটারে মারি লে লে ভাই, দাঁড়া ভাগনা তুই দাঁড়া, দেখ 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 কেমন করে ভাগনা, তুই এই সিনগুলো দেখ খালি দেখ, আমি হলিউডের মতো একদম মারতাছি ভাগনা, তুই কোনো ভয় পাবি না, তুই কোনো টেনশন নিবি না। আরে আমার গুলি চালায় কোন দিক দিয়ে রে? এই কিটা গুলি চালায়? ও বাপরে, পেছন দিক দিয়া ভাই, দেওয়ালের ফাঁক দিয়ে ভাই, দেওয়ালের ফাঁক দিয়ে আমার গুলি চালায় ভাই। ভাই ভাই না, আয় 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 আয়, চ চ চ চ প্রীতমদের বাড়িতে চ, দেখি প্রীতমদের বাড়িতে এই গরিলাগুলো কিরকম হামলা করলো। চ চ চ, ওই দেখ আরেকটা ওইখানে, ওইটাকে দাঁড়া দাঁড়া স্নাইপার, লে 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 ভাই না, দেখ কেমন করে, দেখ দেখ, মেরে ফেলছি মেরে ফেলছি। ভাগনা চ চ চ চ প্রীতম গোবাড়িতে, আর এখানে দেরি করুম না বুঝলি ভাগনা, তাড়াতাড়ি চ।
হ মামা, প্রীতম বাড়িতে সব গাছ নাকি ও খাইয়া লাইছে মামা, সব গাছের পাতা মাথা সব একদম গরিলায় খাইয়া লাইছে মামা। প্রীতম বাড়ি যাইয়া দেখতে হইব। আর মামা আমি কিন্তু দূর থেকে দেহুম মামা, আমি আমার ব্যাগ থেকে, স্কুলের ব্যাগ থেকে আমি প্লাস্টিকের বন্দুকটা নিয়ে আসি মামা। ও মামা দাঁড়াও না, দাঁড়াও না।
আরে ছাগল পাগলের দল, প্লাস্টিকের বন্দুক দিয়ে ভয় পাবে না, ওটা তোর স্কুলের বন্ধুগুলোই একটু ভাবে, তো তুই ভাবনিস স্কুলে গিয়ে যে আমার কাছে বন্দুক আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ভাই। সিনচেন প্লাস্টিকের বন্দুক দিয়ে ভাই ভয় দেখাতে চায়, তো এই পাগলটার জন্য একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.